আকর্ষণীয় একটি খেলা। ভাঙতে গিয়ে অনেক সময় নিজেরা নিজেদের হাত পাও ভেঙে ফেলার সুযোগ থাকে। শিক্ষার্থীরা অনেক আর চর্চা আজকে।
মাঠে হাড়িভাঙা কলেজ বালিকা শাখার খেলা করবেন ফারহানা মির্জা ম্যাডাম, সুস্মিতা সেন্নাল ম্যাডাম, মোহাম্মদ হাবিবুর রহমান, তাসদিদ হোসেন অলিভ ম্যাডাম, মোহাম্মদ শাহরিয়ার আলম স্যার। স্যাররা ইতিমধ্যে প্রস্তুতি সম্পন্ন করেছেন, আর অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের মাঠে হাড়িভাঙা খেলা শুরু হতে যাচ্ছে।
ওদেরকে পরে বিজয়ী স্তম্ভে নেই। শুরু হয়ে গেল মাঠে হাড়ি ভাঙা প্রতিযোগিতা এবং প্রথম প্রতিযোগী পেয়ে গেছি আমরা। এবং লক্ষ্য নির্ধারণ করা হয়েছিল, সেই লক্ষ্যেই আমরা দেখছি যে খুব দ্রুত এসে অল্প সময়ের মধ্যেই তারা টার্গেটটাকে ভাঙতে পেরেছেন। আমরা পেয়ে গেছি প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান অধিকারকারী। এবারে 800 মিটার দৌড়।
800 মিটার দৌড়ের যারা বিজয়ী হয়েছ, তোমাদের নাম ঘোষণা করছি। মোহাম্মদ প্রথম স্থান অধিকার করেছে সোহান শিকদার, দ্বিতীয় স্থান অধিকার করেছে দীপ মণ্ডল, তৃতীয় স্থান অধিকার করেছে জিহাদ ইসলাম। তোমাদেরকে ঘোষণা মঞ্চে যাওয়ার জন্য বিনীত অনুরোধ করছি। 800 মিটার দৌড়ের বিজয়ী শিক্ষার্থী তোমরা ঘোষণা মঞ্চে যেয়ে স্যালুট আপ দিবে। আমাদের সম্মানিত অতিথিবৃন্দ উপস্থিত আছেন এখানে।